সভাপতি, যিনি মানুষ গড়ার কারিগর এবং এই সমাজকে যিনি সঠিক পথে নিয়ে যান, আমাদের শ্রদ্ধেয় সভাপতি এবং আজকের বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত সুধীজন, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার নেতৃবৃন্দ, সবাইকে সিলেট জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাচ্ছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা দীর্ঘক্ষণ যাদের বক্তব্য শুনেছি, সবাই আমাদেরকে ঐক্যবদ্ধতার যে প্রতিশ্রুতি দিয়েছেন, ঐক্যবদ্ধভাবেই যে সমস্যার সমাধান হয় সে কথাগুলো আপনারা বলেছেন। আমরাও বিশ্বাস করি যে ঐক্যবদ্ধতার কোনো বিকল্প নেই। দাবি আদায়ের একটি মাত্রই কথা, সেটা হচ্ছে ঐক্যবদ্ধতা। আপনারা জানেন, একজন বীর সেক্টর কমান্ডার, যিনি এই বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তার জীবনকে বাজি রেখে, সেই বিদগ্ধ নেতৃবৃন্দ এই সংগঠনের সৃষ্টি করেছেন। সৃষ্টি করার একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে নির্যাতিত এবং নিপীড়িত যে জনগোষ্ঠী আমরা আছি, আজকে যারা বলেছেন যে সংখ্যালঘু সম্প্রদায় বলাটা ঠিক নয়, আমাদের হৃদয়ে আঘাত লাগে, সেটা কিন্তু আমরা দিইনি, আমরা সেটা চাইও নি, তিনিও চাননি। যিনি এই সংগঠনকে সৃষ্টি করেছেন তিনিও চাননি আমরা সংখ্যালঘুর ব্যথা অনুভব করেই সেই সংগঠনের সৃষ্টি করেছিলেন মেজর জেনারেল চিত্তরঞ্জন দত্ত মহোদয়। তাকে আমরা গভীর শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করছি। আপনারা জানেন যে মুক্তিযুদ্ধ সতেরো বছর পর অনুভব করেন যে একটি ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য অধিকার আদায়ের সংগঠন তৈরি করা জরুরি। আজ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে আমরা যে সংগঠনটি করেছি তার প্রয়োজনীয়তা কি ফুরিয়ে গেছে? আমার তো মনে হয় আজও সেই প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়নি বিধায় আজকের এই সম্মেলন। এই সম্মেলন আমরা এসছি এজন্যই যে ঐক্যবদ্ধতাকে আমরা ধরে রাখি। আপনারা জানেন, এদেশের দুর্গাপুজো পঞ্জিকার পাতা উল্টালেই দেখা যায় না। আপনারা জানেন, নির্বাচনের তারিখ নির্ধারণ করার সময় না জেনেও আপনি জেনে নিতে পারেন নির্বাচন আসছে কিনা। সেটা কি? মন্দির ভাঙচুর, আমাদের প্রতিমার মূর্তিতে আগুন, হিন্দু বাড়ি ধ্বংসের যে প্রক্রিয়া সেটা হয়ে যায় নির্বাচন আসলে। সুতরাং কাগজের পাতায়, খবরের কাগজের পৃষ্ঠায় আর দেখতে হয় না যে নির্বাচন কবে বা শারদীয় পুজো কখন শুরু হবে, সেটা পঞ্জিকার পাতা পাতা উল্টালে দেখা যায় না। আপনারা পারিপার্শ্বিক অবস্থার মধ্যে দিয়েই সেটা অনুভব করতে পারেন। সম্মানিত সুধীজন, আমরা দীর্ঘক্ষণ যে আলোচনাটি করেছি সেটা সাংগঠনিক, যে আমার সদস্য সচিব দেবদা যিনি প্রারম্ভিক বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যে আমি সাংগঠনিক বক্তব্য কিন্তু পাইনি। আমি পাইনি এই কারণেই বলছি, দু হাজার আঠারো সালে যে কমিটি আহ্বায়ক কমিটি হয়েছিল, আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সেই আহ্বায়ক কমিটি রয়ে গেল। সেটা কি করে সম্ভব? আপনারা তেরোটি ইউনিয়নের এমন কোন নেতৃবৃন্দ সেটা কি প্রতিবাদ করেছেন কখনো? আপনারা কি জানতে চেয়েছেন সে আহ্বায়ক কমিটির আজ আজ অবস্থানটা আহ্বায়ক কমিটি রয়ে গেল কেন? আপনাদের দায়িত্বটা কি ছিল সেটা আমার প্রশ্ন, আপনারা আদারওয়াইজ নেবেন না। আমি সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে দিয়েই সে কথাটুকু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি। এটা কি সংগঠন হলো? আমরা তো সেটা আশা করিনি। আমাদের বারোটি উপজেলা, তিনটি পৌরসভা, একটিও পূর্ণাঙ্গ কমিটি ছাড়া নেই, শুধুমাত্র এই গোয়াইনঘাট উপজেলা ছাড়া। সেটা কিভাবে সম্ভব? আজ আপনারা কমিটি দেওয়ার কথা বলছেন, কি করবেন আপনারা কমিটি দিয়ে? আপনাদের প্রয়োজনটা কি কমিটি দিয়ে? যেখানে পূর্ণাঙ্গ কমিটি হয় নাই পাঁচ সাত বছরের মধ্যে, সেটা যদি আপনারা আশা করেন আজও যে একটা পূর্ণাঙ্গ কমিটি আপনারা করতে পারবেন, তাহলে আমরা আপনাদের পাশে থাকবো। আপনাদের পাশে থাকবো তখনই থাকবো যখন আপনারা আমাদেরকে বাধ্য করবেন। এখানে তিন বছর পর পর আপনারা একটি সম্মেলনের মধ্য দিয়ে আমাদেরকে আমন্ত্রণ জানিয়ে আমরা সম্মেলন করব, সেটা আমরা আপনারা আপনাদের মাধ্যমে আমরা বাধ্য হব। কিন্তু আপনারা আমাদেরকে সেটা বাধ্য করতে পারেননি। আপনারা এটাও বাধ্য করতে পারেননি সে আহ্বায়ক কমিটি কিভাবে আছে এবং এই আহ্বায়ক কমিটির মধ্যে দিয়ে সম্মেলনটা কিভাবে সম্ভব। যাই হোক, সেটা আপনারা বিবেচনা করবেন। আগামীতে যেন আমরা একটি পূর্ণাঙ্গ কমিটির মাধ্যমে সম্মেলন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদের কাছ থেকে আমরা সেই আশাও রাখতে চাই। সুধীজন, এদেশের সব সব চরমে, আর যখন সভ্যতার সংকট চরমে হয় তখন বিচারহীনতার সংকট, সেটা হচ্ছে বাস্তবতা। আজ পর্যন্ত এদেশে যতগুলো ধর্মীয় মন্দির, গির্জা, প্যাগোডা আঘাত হেনেছে, পুড়িয়ে দিয়েছে, তার কোনো বিচার হয়েছে? আজ পর্যন্ত কোনো বিচারের আওতায় আনা হয়নি। বরঞ্চ যারাই মামলা করেছে তাদের উপর আবার খড়গ ধার করিয়ে মাথার উপর খড়গ চালিয়ে দিয়েছে। এই যে বিচারহীনতার প্রক্রিয়া, সেই বিচারহীনতার প্রক্রিয়া থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি, আমরা যদি বাধ্য না করতে পারি, তাহলে এটা চলবেই। এবং কিভাবে এটা সম্ভব বাধ্য করানো? আমাদের ঐক্যবদ্ধতাই আমাদের সম্ভব। আপনাদের মনে আছে কিনা জানি না, মনে থাকার কথা, দুই হাজার আঠারো সালের সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষাধিক মানুষের উপস্থিতিতে আমাদের সমাবেশ হয়েছিল। সেখানে অনেকেই গেছেন, আমাদের নেতৃবৃন্দ, গোয়াইনঘাটের নেতৃবৃন্দ গেছেন, আমরাও গিয়েছি। সেখানে আমাদের সাত দফা দাবি উত্থাপন করা হয়েছে সেই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ থেকে। তৎকালীন সরকার সেই সাত দফার প্রেক্ষিতে তাদের নির্বাচনী ইশতেহারে কিছু সংখ্যক দাবি সংযুক্ত করেছে এবং যারা তখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন না, অথচ বৃহত্তর জনগোষ্ঠী যাদের রাজনীতিতে বিশ্বাস করে, তারাও এই সাত দফাকে মেনে নিয়েছেন এবং ওয়াদা করেছেন, আমরা যদি কখনো ক্ষমতায় যাই এই সাত দফা দাবির ভিত্তিতে আমাদের দাবি আদায়ের আমরা সচেষ্ট হব এবং প্রক্রিয়াধীন আমরা প্রক্রিয়ার প্রক্রিয়াতে রাখব। আমাদের কি নির্মম পরিহাস আপনারা চিন্তা করেন, যারা নির্বাচনী ইশতেহারে এই সাত দফার মধ্যে দুই একটি সংযুক্ত করেছিল তারা ক্ষমতায় ছিল দীর্ঘদিন, কিন্তু একটি দাবির প্রতি তারা অনুগ্রহ করে নাই আমাদের প্রতি। আপনারা চিন্তা করেন আমরা কার রাজনীতি করব। আজও যারা নির্বাচনে এই ঢাক ঢোল পিটিয়েছেন, পিটাচ্ছেন, তাদের প্রতি আমাদের আকুল আহ্বান থাকবে, আমাদের এই সাত দফা দাবির প্রতি যদি আপনারা সমুন্নত থাকেন, আমাদের যদি ওয়াদা করেন এবং ওয়াদার বাস্তবায়ন যদি আপনারা সম্ভব করতে পারেন, তবেই আমরা হয়তোবা যেতে পারি। কিন্তু এটা কি সম্ভব হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। আপনারা সচেষ্ট থাকবেন। আগেই আমি বলেছি, নির্বাচন আসলে আর ঢাকঢোল পিটিয়ে আসে না, আপনারা এমনিতেই বুঝতে পারবেন, সেই দিকটুকু আপনারা খেয়াল রাখবেন। আমাদের আজকের এই সমাবেশ শুধুমাত্র যে সম্মেলন, শুধুমাত্র যে ঐক্যবদ্ধতা এবং আজকে যে বসা এবং প্রসাদ খাওয়া তা কিন্তু নয়। আপনাদেরকে আমরা আগাম একটি বার্তা দিয়ে যেতে চাই। সে বার্তাটি হচ্ছে, আপনারা সুরক্ষিত থাকবেন। আপনারা যদি সুরক্ষিত থাকেন, আমরা সংগঠন করতে পারবো এবং আমরা প্রতিবাদ মুখর হয়ে আমাদের দাবিগুলোর প্রতি আমরা রাজপথে থাকবো এবং আমরা আছি। আমাদের দাবিগুলো যদি আজ কখনো বাস্তবায়ন হয়, আমাদের এই সংগঠনের আর প্রয়োজন থাকবে না। যদি আমাদের এই সাত দফা আদায়ে কোনো রাজনৈতিক দল তার মত প্রকাশ করে, আমরা তাদের বিবেচনা করব। যদিও এটা আমার মত, আমরা কেন্দ্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত এখনো আসেনি। সম্মানিত সুধীজন, বেলা অনেক হয়েছে, আপনারা ক্ষুধার্ত। আপনারা জানেন পাঁচই আগস্টের পর এদেশে যে রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন, বৈষম্যহীন রাষ্ট্র গড়ার যে ব্যত্যয়, যে রাজনৈতিক প্রেক্ষাপট সৃষ্টি হয়েছিল, সেই